Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা। যাদের ভূগোল পড়তে ভালো লাগে না, যারা ভূগোল পরীক্ষায় ভালো নম্বর পাওনি, তারা আমাদের এই চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে আমাদের কথাগুলো শুনলে পরীক্ষায় ভালো নম্বর পাবে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে নতুন কোনো ক্লাস বা ভিডিও এলে তোমরা সেই ক্লাসগুলো সহজেই দেখতে পাবে। আজ আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর প্রথম অধ্যায় থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে এক নম্বর পাতার, সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এখন আমরা আলোচনা করব। প্রথম প্রশ্ন হলো, পৃথিবীর ব্যাসার্ধ কত? উত্তর ছ হাজার তিনশো সত্তর কিমি। প্রশ্ন, ভূপৃষ্ঠ থেকে পৃথিবীর কেন্দ্রের দূরত্ব কত? ছ হাজার তিনশো সত্তর কিমি। পরের প্রশ্ন, পৃথিবীর গভীরতম সোনার খনি কোথায় দেখা যায়? গভীরতা কত? দক্ষিণ আফ্রিকার রবিনসন দ্বীপ, গভীরতা তিন থেকে চার কিমি। পরের প্রশ্ন, এক ডিগ্রি সেলসিয়াস করে পৃথিবীর অভ্যন্তরে তাপমাত্রা বাড়ে কত মিটার গভীরতায়? উত্তর তেত্রিশ মিটার গভীরতায়। পরের প্রশ্ন, পৃথিবীর গভীরতম কৃত্রিম গর্ত কোথায় দেখা যায়? গভীরতা কত? উত্তর রাশিয়ার কোলা উপদ্বীপের কাছে দেখা যায়, গভীরতা বারো কিমি। পরের প্রশ্ন, ম্যাগমা কি? ভূগর্ভের প্রচণ্ড পদার্থ চাপ ও তাপে গ্যাস বাষ্প মিশ্রিত হয়ে গলিত অবস্থায় থাকলে তাকে ম্যাগমা বলে। পরের প্রশ্ন পরের প্রশ্ন লাভা কি? ভূগর্ভের গলিত উত্তপ্ত অর্ধতরল ম্যাগমা ফাটল দিয়ে ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে এলে তাকে লাভা বলে। পরের প্রশ্ন, তাপ বাড়ালে পদার্থের অবস্থার কী পরিবর্তন হয়? উত্তর, পদার্থ গলে তরলে পরিণত হয় ও আয়তন বাড়ে। পরের প্রশ্ন, চাপ বাড়ালে পদার্থের অবস্থার কী পরিবর্তন হয়? উত্তর, পদার্থের আয়তন কমে। পরের প্রশ্ন, পৃথিবী সৃষ্টি হয়েছিল আজ থেকে কত বছর আগে? উত্তর, চারশো ষাট কোটি বছর আগে। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোথায় উষ্ণ প্রস্রবণ দেখা যায়? উত্তর, বক্রেশ্বরে। পরের প্রশ্ন, উষ্ণ প্রস্রবণ কি? পৃথিবীর ভৌম জল, পৃথিবীর ভেতরকার জল ভূতাপের পৃথিবীর ভেতরকার তাপের সংস্পর্শে এসে গরম হয়ে ফুটতে শুরু করে। পৃথিবীর পৃথিবী পৃষ্ঠের ফাটলের মধ্যে দিয়ে সেই উষ্ণ জল বাইরে বেরিয়ে এলে একে উষ্ণ প্রস্রবণ বলে। পরের প্রশ্ন, ভূতাপ কি? পৃথিবীর কেন্দ্রের তাপ ধীরে ধীরে বাইরের দিকে অর্থাৎ পৃথিবী পৃষ্ঠের দিকে আসতে থাকে, এই তাপ শক্তিকেই ভূতাপ শক্তি বলে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশ সবচেয়ে বেশি ভূতাপ শক্তি থেকে বিদ্যুৎ উৎপাদন করে? উত্তর, আমেরিকা যুক্তরাষ্ট্র। পরের প্রশ্ন, ভারতের কোথায় ভূতাপ বিদ্যুৎ কেন্দ্র আছে? উত্তর, হিমাচল প্রদেশের মণিকরণ ও লাদাখের পুগা উপত্যকা।
পরের প্রশ্ন, পৃথিবীর অভ্যন্তরভাগ এখন কী অবস্থায় আছে? উত্তর, বিরাট অগ্নিকুণ্ড হয়ে আছে। পরের প্রশ্ন, ঘনত্ব কী? একক আয়তনের পদার্থের কতটুকু ভর আছে তার পরিমাপকে পদার্থের ঘনত্ব বলে। প্রতি ঘন সেমি জায়গায় পদার্থের ভর কতটা, সেটাই পদার্থের ঘনত্ব। পরের প্রশ্ন, পৃথিবীর গড় ঘনত্ব কত? টু পয়েন্ট সিক্স থেকে three point three gram per ঘন সেমি। পরের প্রশ্ন, পৃথিবীর কেন্দ্রের কাছে পদার্থের ঘনত্ব কত? ইলেভেন গ্রাম পার ঘন সেমি। পরের প্রশ্ন, কৃত্রিম উপগ্রহের বিচারে সামগ্রিক পৃথিবীর গড় ঘনত্ব কত? Five point five gram per ঘন সেমি। পরের প্রশ্ন, বিজ্ঞানীরা পৃথিবীর অভ্যন্তর সম্পর্কে তথ্য সংগ্রহ করেছেন কিভাবে? উত্তর, ভূমিকম্প তরঙ্গের গতিবিধি লক্ষ্য করে। পরের প্রশ্ন, ভূমিকম্পের তরঙ্গ কটি? উত্তর, তিনটি। পি তরঙ্গ বা প্রাথমিক তরঙ্গ, এস তরঙ্গ বা দ্বিতীয় পর্যায়ের তরঙ্গ, আর এল তরঙ্গ। পরের প্রশ্ন, কোন তরঙ্গ কঠিন ও তরল যে কোনো মাধ্যমের মধ্যে দিয়ে যেতে পারে বা প্রবাহিত হতে পারে? উত্তর, পি তরঙ্গ। পরের প্রশ্ন, কোন তরঙ্গ তরল বা অর্ধতরল মাধ্যমের মধ্যে দিয়ে প্রবাহিত হতে পারে না? উত্তর, এস তরঙ্গ।